নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে থানকুনি পাতার শুক্তো শেয়ার করব। এই শুক্তোটা খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ উপকারী হয়। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে শুক্তোটা তৈরি করছি। থানকুনি পাতা দিয়ে শুক্তো তৈরি করার জন্য আমি কিছু থানকুনি পাতা তুলে নিয়েছি। এই হলো থানকুনি পাতা। পাতাগুলো দেখুন বেশ গোল গোল আর একেবারে টাটকা পাতা, কিন্তু একটা জমির থেকে তুলেছি। আর কিছু সবজি নিয়েছি, একটা ঝিঙে নিয়েছি, দুটো কাঁচা কলা নিয়েছি, কিছু বটবটি নিয়েছি, একটা পাকা শশা নিয়েছি আর একটা পেঁপে নিয়েছি। পেঁপে গোটা লাগবে না, এখান থেকে যতটুকু লাগে আমি নিয়ে নেব। এবার এই সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে আমি পেঁপেটা কাটছি। পেঁপের গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার লম্বা করে পেঁপেগুলো কেটে নিচ্ছি। পেঁপেটার ভেতরে বীজ নেই। প্রথমে মাথার দিকে যে পেঁপেটা আমি কাটলাম তাতে একদমই বীজ ছিল না, মাঝের অংশতে একেবারে অল্প পরিমাণ বীজ রয়েছে। এই বীজগুলো ফেলে দিচ্ছি। আমি কতগুলো বটবটি একসঙ্গে নিয়ে নিয়েছি, বটবটির মাথার দিকটা ফেলে দিচ্ছি। এবার এরকম লম্বা করে বটবটিগুলো কেটে নিচ্ছি। সব সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। শেষে আমি শশাটা কাটছি। শশাটা কিন্তু এরকম পাকা শশা। শশাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার শশাটাকে চার টুকরো করে নিচ্ছি মাঝখান থেকে কেটে। এবার এই বীজের অংশগুলো আমি ফেলে দেব।
তারপরে এরকম লম্বা করে শসাগুলো কেটে নিচ্ছি। সবজিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। থানকুনি পাতাগুলো ধুয়ে নিতে হবে। আমি সবজিগুলো আর থানকুনি পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার থানকুনি পাতার সঙ্গে লম্বা ডাঁটির মতো অংশ রয়েছে, অনেকটা বড়ই রয়েছে। এই ডাঁটির মতো অংশগুলো আমি হাত দিয়ে ছিঁড়ে ছোট করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ডাঁটার মতো অংশটা ফেলেও দিতে পারেন, তবে আমি ফেলে দিচ্ছি না। থানকুনি পাতার অনেক উপকার আছে। থানকুনি পাতা কিন্তু পেট ঠান্ডা রাখে, তাই এই গরমের সময় থানকুনি পাতা দিয়ে শুক্তো খেতে পারলে কিন্তু খুবই ভালো। আর এই শুক্তোটা রান্না করার জন্য লাগবে কিছু ডালের বড়ি। তার জন্য আমি অল্প করে কিছু ডালের বড়ি নিয়ে নিয়েছি। আর 3 চামচ নারকেল আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। আর অল্প করে একটু আদা বেটে নিয়েছি। আর লাগবে কিছু পরিমাণ দুধ, তার জন্য আমি আমুল দুধ নিয়ে নিয়েছি। এবার আমুল দুধটা আমি জল গরম করে গুলিয়ে নেব। 3 চামচ আমুল দুধ নিয়ে আমি গুলে নিচ্ছি। উনুনে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। ডালের বড়ি কিন্তু ভাজতে সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যেই লাল হয়ে ভাজা হয়ে যাবে। এই জন্য ডালের বড়িগুলো ভাজার সময় অনবরত নাড়তে হবে। বড়িগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, অল্প করে একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু রাঁধুনি। এবার সব মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে একটা সুন্দর পাঁচ ফোড়নের সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
সবজিগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। সবজিগুলো তেলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজির মধ্যে নুন দেওয়ার পর সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। এই জলটা শুকিয়ে নেওয়ার জন্য জালটা কিন্তু বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সবজির থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে আর সবজিগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আদা বাটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। শুক্তো তরকারিটা আমি সাদাই রাখবো, তার জন্য কোনো হলুদ দিচ্ছি না। যে কোনো অনুষ্ঠান বাড়ির শুক্তোই কিন্তু সাদা রঙের হয়, তো আমিও তার জন্য সাদা রঙের এই শুক্তোটা তৈরি করছি। আদা বাটা দিয়ে আমি মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে জল দিচ্ছি। সবজিগুলো এবার সেদ্ধ হতে হবে। সবজিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে 5 মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর শুক্তো তরকারিটা আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও পেঁপেগুলো ঠিকঠাক সেদ্ধ হয়নি, অল্প একটু বাকি আছে সেদ্ধ হতে। এখন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল বাটা আর দুধ। এবার এই নারকেল বাটা আর দুধ দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। নারকেল বাটা আর দুধ দিয়ে 3-4 মিনিটের মতো আমি শুক্তো তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি থানকুনি পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে সব কিছু দিয়ে মিশিয়ে নেব।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আরও কিছুক্ষণ রান্না করতে হবে শুক্তোর তরকারিটা। 3-4 মিনিট পর আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। এবার চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। শুক্তো তরকারিটা প্রায় হয়েই এসেছে, আর একটুখানি সময় ফুটিয়ে নিলে শুক্তো তরকারিটা হয়ে যাবে। শুক্তো তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে থানকুনি পাতা দিয়ে শুক্তোটা তৈরি করলাম। এই শুক্তো কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তাই এই গরমের সময় আপনারা একদিন এরকম শুক্তো তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।